আসসালামু আলাইকুম দর্শক, আমরা আহ, আসছি আজকে আমাদের আহ, দামনাশ বাজারে একটি ইস্টার্ন ব্যাংক হয়েছে। এই ইস্টার্ন ব্যাংকে আহ, কি কি সুযোগ সুবিধা আছে এই বিষয়ে এই ব্যাংকে বর্তমান দায়িত্বরত <clears throat> Mohammad Israil Ahmed, তার কাছে আসলে জানতে চাই যে আমাদের এই দামনাশে সে একটা এত সুন্দর একটা ব্যাংক তৈরি করেছে, আসলে এখান থেকে কি কি সুযোগ সুবিধা দিচ্ছে। আহ, ভাই আপনার নাম কি বলেন?
আমার নাম মোহাম্মদ ইসরাইল আহমেদ।
ইসরাইল আহমেদ, আপনি এই যে ব্যাংক দামনাশে এরকম একটা সুন্দর ব্যাংক আপনার মাথায় আসছে, এটা খুবই ভালো কথা। আসলে আমাদের এলাকার লোকজনকে আপনি কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
আমি আপনাদের মাঝে জানাতে যাচ্ছি, আমাদের ব্যাংক Eastern Bank PLC, এটা এটা শহর অঞ্চলে দেখা যায়। আমাদের ব্যাংকের এমডি যিনি, তিনি আমাদেরকে জানিয়েছেন, মানে আমি কিছুদিন আগে ঢাকা একটা কনফারেন্সে গেছিলাম, সেখানে যে অনেক অভিজ্ঞতা হয়েছে। সেখানে যে আমি জানতে পারলাম যে ব্যাংক গ্রামের মানুষ বোঝে না। এখন গ্রামের মানুষ যখন ব্যাংক বোঝে না, তাদেরকে তারা তো সরাসরি আসতে পারবে না। এক্ষেত্রে কি করবে, আমাদেরকে দায়িত্বরত দিয়েছে, মানে এজেন্ট ব্যাংকিং, এজেন্ট ব্যাংকিং মানে সরাসরি ব্যাংক তো দিতে পারবে না, এজন্য এজেন্ট ব্যাংকিং দিয়েছে। আমাদের ব্যাংকের নাম Eastern Bank P L C agent banking.
আচ্ছা
এখান থেকে সর্বোচ্চ গ্রাহক সুবিধা পাবে। এখন আপনি একটা আপনাদেরকে একটা সুখবর জানাই, আমাদের এই ব্যাংক থেকে কৃষি লোন দিচ্ছে, মানে এই ব্যাংক মানে কৃষকের মাঝে চলে যাওয়ার জন্য কৃষি লোন দিচ্ছে, মানে সর্বোচ্চ কম পার্সেন্ট, মানে যেটা না নিলে লয়, ছয় মাস মেয়াদি একটা লোন দেওয়া হচ্ছে। এই লোন যদি পরিশোধ করে সেক্ষেত্রে মাত্র একদিনের মাথায় আবার সে লোন পাবে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, সেটা হলো যে এই ব্যাংকের মাধ্যমে কি বিদেশ থেকে কোনো টাকা পাঠানো বা এরকম কোনো অপশন আছে কিনা, এতে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে?
আমাদের এই ব্যাংক থেকে সরকারি প্রণোদনা সহ রেমিটেন্স গ্রহণ করছি। যে কোনো ব্যাংকের তুলনায় আমরা সর্বোচ্চ ভালো মুনাফা সহ মানে রেমিটেন্স আড়াই পার্সেন্ট এবং খুব দ্রুত, গ্রাহকের কোনো ঝামেলাবিহীন আর অত্যন্ত নিরাপত্তার সহিত আমরা রেমিটেন্স প্রদান করি। অন্যান্য ব্যাংকে হয় কি, একটা আইডি কার্ড দিল, আপনি গেলেন না, অন্যজনকে দিয়ে দিল, কিন্তু এটা নয়। আমাদের ব্যাংকে রেমিটেন্স সর্বোচ্চ নিরাপত্তা। আপনি যদি আপনার আইডি কার্ডের উপর পিন গোপন পিনে দেয়, তাহলে আপনি আসবেন, আপনার আপনার সর্বোচ্চ নিরাপত্তা সহ আমরা অতি দ্রুত রেমিটেন্স দিব।
আচ্ছা, এবারে প্রশ্ন হলো যে আহ, আমাদের এই যে <clears throat> এখানে একটা সুন্দর ব্যাংক তৈরি করেছেন আপনি, বুঝলাম সবই ঠিক আছে। তো এই ব্যাংক থেকে ধরেন কি যে অনেক কোম্পানিতে যারা ব্যবসা করে তারা মনে করেন যে অনেক কোম্পানিতে আগে টাকা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে হয়, এরকম সিস্টেম কি আপনাদের আছে নাকি?
হ্যাঁ, আমাদের ব্যাংক থেকে প্রাণ আরএফএল গ্রুপকে অবশ্যই চিনেন। আমরা প্রাণ আরএফএল গ্রুপের আমাদের প্রাণ আরএফএল গ্রুপের তিনটে এজেন্ট ব্যাংকিং আমরা দিয়েছি।
হ্যাঁ, অবশ্যই।
মানে প্রাণ আরএফএল গ্রুপের যত স্যালারি ইস্টার্ন ব্যাংক থেকে এখন পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এখন বিষয় হলো যে এখান থেকে যদি সাধারণ লোকেরা যদি আহ, আপনাদের কাছ থেকে ঋণ নেয় বা মানে টাকা উঠায় বা নেয়, কৃষির ক্ষেত্রে হোক বা যে কোনো কিছু করার জন্য আপনাদের কাছ থেকে লোন নিল, সেক্ষেত্রে আপনারা এখানে কিভাবে পার্সেন্টটা আসলে কিভাবে দিচ্ছেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
এটা বাংলাদেশ ব্যাংক অনুযায়ী আমরা ফোর পার্সেন্টে তাদেরকে কৃষি লোন দিচ্ছি।
Four percent.
হ্যাঁ, অত্যন্ত জামানতবিহীন, শুধুমাত্র তাদের কৃষি কার্ড থাকতে কৃষি কার্ড থাকতে হবে, বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র থাকতে হবে, আর অবশ্যই মানে কৃষি জমি থাকতে হবে তার। যদি অন্য কোনো কাজে এই এই লোন নিয়ে ব্যবহার করতে পারবে না।
আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন, কার্ড আছে কি আপনার? ওই যে বিভিন্ন আহ, আমরা এখন অনলাইন থেকে বিভিন্ন কেনাকাটা করি, সেই ক্ষেত্রে আমরা আপনাদের ব্যাংকের মাধ্যমে এটা কোনো পেমেন্ট করতে পারবো কিনা, এরকম কোনো কিছু আছে কি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা, বুঝতে পেরেছি যে এখান থেকে আসলে অনেক কিছু করা সম্ভব। যে।